ম্যাচ না খেলেও আগামীকাল eastbengal লিগ টেবিলে নয় নম্বর থেকে আট নম্বরে উঠে আসবে। ব্যাক টু ব্যাক তারা উইন পেয়েছে। লাস্ট দুটো ম্যাচ ষোলোই ফেব্রুয়ারি মোহামেডানের এগেনস্টে তিন একে জয় পেয়েছে এবং পরবর্তী বাইশে ফেব্রুয়ারি eastbengal পাঞ্জাবের এগেনস্টে তিন একে জয় পেয়েছে। অর্থাৎ দুটো ম্যাচে ছটা গোল করেছে, দুটো গোল খেয়েছে কিন্তু eastbengal। এবং আমরা পাঞ্জাব এফসি ম্যাচের আগে যেটা বলেছিলাম, eastbengal মোটামুটি চার একে জিতলে, সরি চার গোলের ব্যবধানে জিতলে eastbengal কিন্তু একটা ভালো জায়গায় চলে আসবে, মানে আট নম্বর পজিশনে eastbengal চলে আসবে। তবে এই মুহূর্তে আগামীকালকে ম্যাচ যেটা পাঞ্জাব এই সরি চেন্নাইন এফসি এবং বেঙ্গালুরু, সেই ম্যাচ কিন্তু eastbengal আট নম্বরে উঠে আসতে চলেছে। অন্যদিকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের সুপার সিক্সে যাওয়ার রাস্তাটায় একটা পার্সেন্টেজে দাঁড়িয়ে রয়েছে, যেমন এইট্টি পার্সেন্ট ইস্টবেঙ্গলের হাতে এখনও রয়েছে, টোয়েন্টি পার্সেন্ট তাদের লিগ টেবিলে তাকিয়ে থাকতে হবে। প্রথম কথা, লিগ টেবিলে চার নম্বর থেকে লিগ টেবিলে ন নম্বর টিম, যে কেউ সুপার সিক্সে ঢুকতে পারে, যে কেউ সুপার সিক্স থেকে ছিটকে যেতে পারে, কারণ লাস্ট কটা ম্যাচ এমনই হতে চলেছে, ইকুয়েশনটা এমনই রয়েছে যাতে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে অনেক বেশি সুবিধা চলে আসলো। এবং গতকাল মোহনবাগান ওড়িশা এফসিকে হারানোয় সেটা কিন্তু ওড়িশা এফসির জন্য একটা টাফ সিচুয়েশন বলা যায়, যার কারণে eastbengal আরও অনেকটা বেশি অক্সিজেন পেল, এটাও নিঃসন্দেহে বলা যায়। দেখো, লাস্ট দুটো ম্যাচে ইস্টবেঙ্গলের ডিফেন্স যথেষ্ট পরীক্ষিত হয়েছে এবং তাদের স্টেবল মনে হয়েছে। আনোয়ার আলী ফিরে আসায় অনেক বেশি দায়িত্বশীল eastbengal ডিফেন্সকে লেগেছে। eastbengal ফিনিশাররা কিন্তু অ্যাক্টিভলি তাদের পারফরমেন্স করেছে এবং লাস্ট পাঞ্জাব এফসি ম্যাচের আগে যেটা বলেছিলাম, চার গোল দিতে পারে, অনেকে তো জয়টা শুধু জয় পাক তাতেই হবে। ভাই, ডায়মন্ডা কোসের ওই মেসি বাউলির পাসটা যদি বারে না লাগতো eastbengal চার একই জিততো, এবং যে গোলটা খেয়েছে অবভিয়াসলি একটা ভালো বা খারাপ মিলিয়ে বলা যায়, তো ওরকম গোল তো সিচুয়েশন তৈরি হয় এবং সেখান থেকে ওরকম গোল তো হবেই যে কোনো টিমের ক্ষেত্রে। ফার্স্ট লেগে কিন্তু পাঞ্জাব এফসি চার দুই হেরেছে ইস্টবেঙ্গলের কাছে, সেকেন্ড লেগে তিন একে হারলো তারা, মানে দুই গোলের ডিফারেন্স পাঞ্জাব এফসির সাথে eastbengal রেখেছে। এবার যদি আমরা লিগ টেবিলের দিকে একবার তাকাই, একদম সহজ ইকুয়েশন রয়েছে। আগামীকাল বেঙ্গালুরুর ঘরের মাঠে চেন্নাইন এফসির এর বিরুদ্ধে নামছে বিএফসি, এবং সেখানে বিএফসি কিন্তু একুশ ম্যাচে চৌত্রিশ পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে চার নম্বরে, এবং অন্যদিকে দাঁড়িয়ে আমরা যদি তাকিয়ে দেখি, চেন্নাইন এফসি একুশ ম্যাচে চব্বিশ পয়েন্টে মাইনাস চার গোল ডিফারেন্সে আট নম্বরে দাঁড়িয়ে রয়েছে। eastbengal দাঁড়িয়ে রয়েছে একুশ ম্যাচে চব্বিশ পয়েন্টে মাইনাস চারে এবং বিএফসি তাদের সুপার সিক্স সিক্স সিকিউর করার জন্য কিন্তু আগামীকালকে তাদের ঘরের মাঠে চেন্নাইয়ের এগেনস্টে একটা জয় তুলে নেবে এবং চাইবে তারা একটা বড় ব্যবধানে জয়। সেখানে দাঁড়িয়ে চেন্নাইন এফসির গোল ডিফারেন্স কমবে, মাইনাস আরও বাড়বে, হয়তো পাঁচ ছয় সাত এমন কিছু হবে। তো সেখানে দাঁড়িয়ে eastbengal কিন্তু অলরেডি নাইনে রয়েছে এবং আট নম্বর পজিশনে চলে আসবে। এবার ইস্টবেঙ্গলের যদি আমরা লিগ টেবিলটা দেখি, চার নম্বর থেকে ন নম্বর, বিএফসি রয়েছে একুশ ম্যাচে চৌত্রিশ পয়েন্টে, নর্থ ইস্ট রয়েছে একুশ ম্যাচে বত্রিশ পয়েন্টে, মুম্বাই রয়েছে একুশ ম্যাচে বত্রিশ পয়েন্টে, ওড়িশা এফসি রয়েছে বাইশ ম্যাচে উনত্রিশ পয়েন্টে, চেন্নাইন এফসি রয়েছে একুশ ম্যাচে চব্বিশ, eastbengal একুশ ম্যাচে চব্বিশ পয়েন্ট। তো এখান থেকে ইস্টবেঙ্গলের পরের ম্যাচ বিএফ হায়দ্রাবাদের এগেনস্টে রয়েছে ছাব্বিশ তারিখ ঘরের মাঠে। তারপরে ইস্টবেঙ্গলের ম্যাচ বিএফসির সাথে রয়েছে এবং নর্থ ইস্ট যারা সুপার সিক্সে প্রতিযোগী রয়েছে ইস্টবেঙ্গলের, সেখানে দাঁড়িয়ে পাঁচ নম্বর পজিশন এবং বিএফসি চার নম্বর পজিশনের সঙ্গে ম্যাচ রয়েছে। এই ম্যাচ দুটো যদি eastbengal জেতে, অন্যদিকে হায়দ্রাবাদ ম্যাচটাও যদি eastbengal একটু গোল ডিফারেন্স বাড়িয়ে যেতে, তাহলে কিন্তু সুপার সিক্স সুপার সিক্সটা অনেক ইজি হয়ে যাবে ইস্টবেঙ্গলের জন্য। সেখানে দাঁড়িয়ে জাস্ট ছোট্ট কিছু ইকুয়েশন এবং eastbengal যদি ব্যাক টু ব্যাক জেতা শুরু করে, যে টিমগুলো সুপার সিক্সের কন্টেন্ডার রয়েছে বা প্রতিযোগী রয়েছে তারা কিন্তু একটু চাপে পড়ে যাবে এবং চাপে পড়লেই সেই সিচুয়েশনগুলো বেশ কনফিউজিং হয়ে যাবে। যেমন মুম্বাই রয়েছে একুশ ম্যাচে বত্রিশ পয়েন্টে, মুম্বাই কিন্তু মোহনবাগানের সঙ্গে ম্যাচ রয়েছে। অন্যদিকে বেঙ্গালুরু মুম্বাইয়ের ম্যাচ রয়েছে। eastbengal যদি বেঙ্গালুরুকে হারাতে পারে এবং সেখানে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের কিন্তু স্ট্যাটস বেঙ্গালুরুর সঙ্গে যথেষ্ট ভালো, তো সেই বেঙ্গালুরু কিন্তু পরবর্তী মুম্বাই ম্যাচটা জেতার চেষ্টা করবে। এবার মোহনবাগান তো অলরেডি আপ উইনিং এর জন্য যাবে, তারা চাইবে না বাকি ম্যাচগুলো হারতে, তারা চাইবে যে বাকি ম্যাচগুলো জিতে রেকর্ডটাকে অব্যাহত রাখতে, উইনিং রেকর্ডটাকে। এবং অবভিয়াসলি বিএফসিকে যদি eastbengal হারিয়ে দেয় তাহলে বিএফসি আবার মুম্বাইকে প্রেশার দেবে। তো বিএফসি কিন্তু এবং মোহনবাগান মিলে ছিটকে ফেলতে পারে মুম্বাইকে এই সুপার সিক্সের লড়াই থেকে। তো ইকুয়েশনগুলো একদমই ইজি এবং সেখান থেকে দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের লাস্ট তিনটে ম্যাচ জিততে হবে, বাকি টোয়েন্টি পার্সেন্ট আশা করি এমনিই হয়ে যাবে। তো তোমাদের কি মনে হচ্ছে হায়দ্রাবাদ ম্যাচের রেজাল্ট কি হতে পারে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ভিডিওটা লাইক করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।